বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ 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 আমার নাই সোনা সোনা প্রকাশ করছে সবুজের আলপনা আমার আমি নাই ছড়ানো দিয়ে চালু সোনা সোনা দুলি মাটির মমতায় গাস ফসলে সবুজের আলপনা আমার পাতি হয়েছে স্বপ্নের বীজ বোনা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ প্রাঙ্গন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ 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 অল্প যোচনায় সাজানো রাঙানো জিনিস চাঁদ বর্ণ ছায় পিউ পাপিয়ার হৃদয়ের দ্বার ফলে আমরা তাতেই রেখেছি শান্তিনি বিচলেন প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ বাংলাদেশ